আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 27 ব্যাচ এবং এসএসসি 28 ব্যাচ। হয়তোবা তোমরা তোমাদের ব্যাচের নামটা এখনো ওভাবে নিয়ে অভ্যস্ত হও নাই যে এসএসসি 27 ব্যাচ কোনটা কিংবা এসএসসি 28 ব্যাচ কোনটা। আমি যদি তোমাদেরকে একটু বিশ্লেষণ করি, তোমরা একটা জিনিস খেয়াল করো, এই বছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষ, হ্যাঁ আমরা 2025 শিক্ষাবর্ষটা পার করলাম। এই বছর যারা ক্লাস 8-এ ছিলা, সামনের বছর অর্থাৎ 2026 সালে কোন ক্লাসে উঠবা বলো তো? তোমরা উঠবা হচ্ছে ক্লাস 9-এ, তাই না? ক্লাস 9-এ উঠবা। এবং এই বছর যারা ক্লাস 9-এ ছিলা তারা কোন ক্লাসে উঠবা বলো তো? তোমাদেরকে বলা হবে নিউ 10, অর্থাৎ ক্লাস 10-এ উঠবা তোমরা। কেন নিউ 10 বলা হবে জানো? কারণ এখন এসএসসি পরীক্ষা তো হয়নি, তো যারা এসএসসি পরীক্ষার্থী আছে তারাও তো ক্লাস 10 এবং তোমরাও ক্লাস 10। তো তোমরা নতুন ক্লাস 10-এ উঠতেছো আর ওরা প্রায় এক বছর আগে ক্লাস 10-এ উঠে গেছে। তো এই দুইটা ব্যাচ নিয়ে আজকের আলোচনা, ঠিক আছে? এখন আমি এফটির হয়ে একজন প্রতিনিধি হয়ে তোমাদেরকে আমাদের আগামী বছরের প্ল্যান নিয়ে কথা বলবো, ঠিক আছে? ক্লাস 9 যারা এই বছর 8-এ ছিল তারাই এসএসসি 2028, এবং ক্লাস 9 যারা এই বছর সামনের বছর 10-এ উঠবা তারা হবা এসএসসি 2027। তো আমরা প্রতি বছরই এফটি থেকে কোর্স লঞ্চ করি তোমাদের জন্য একাডেমিক, অর্থাৎ প্রায় এক বছর ধরে তোমাদেরকে আমরা তোমাদের পরীক্ষার জন্য প্রিপেয়ার করার চেষ্টা করি। এবছরও এর ব্যতিক্রম কিছু হবে না। আমরা আমাদের কোর্সগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখো, তোমরা খুব ভালো মতো জানো যে আমরা প্রতি বছর আসলে কেমন কোর্স রাখতাম। হ্যাঁ, আমরা কোর্স রাখতাম কিভাবে জানো? আমরা কোর্স রাখতাম এভাবে, একটু যদি খেয়াল করো, আমরা প্রতি বছর তিনটা কোর্স অফার করতাম এসএসসির স্টুডেন্টদের জন্য, অর্থাৎ ক্লাস 9-10 এর জন্য। প্রথম যে কোর্সটা ছিল সেই কোর্সটা ছিল আমাদের BEBI combo course. Combo মানে কি? একসাথে অনেকগুলা কোর্স যখন থাকে, অনেকগুলা সাবজেক্টের যখন থাকে। BEBI মানে কি আসলে? BEBI মানে এখানে দেখো লেখা আছে যে এটার ভিতরে বাংলা আছে, এটার ভিতরে ইংরেজি আছে, এটার ভিতরে বিজিএস আছে এবং এটার মধ্যে আইসিটি আছে। এই চারটা সাবজেক্ট মিলে আমরা একটা কোর্স অফার করতাম, সেটা হচ্ছে BEBI। এছাড়াও যারা কোর সায়েন্সের কিছু সাবজেক্ট, বিশেষ করে PCB অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই যে দেখো আমরা PCB নামে এই কোর্সটা তোমাদের সামনে নিয়ে আসতাম, যেটা ফাহাদ স্যার পড়াতেন, ঠিক আছে? এটাকে আমরা PCB combo বলতাম। এরপর দেখো ম্যাথ কম্বো। এই ম্যাথ কম্বোর ভিতরে ম্যাথ ছিল এবং হায়ার ম্যাথ ছিল, এই দুইটা মিলে আমাদের ম্যাথ কম্বোটা ছিল। তো আলটিমেটলি আমরা কোর্স অফার করতাম হচ্ছে তিনটাই, বেবি কম্বো, ম্যাথ কম্বো এবং PCB combo. তো আমাদেরকে অনেকে বলতো, যেহেতু ভাই আপনারা BEBI কম্বোটা চালাচ্ছেন, আমি শুধু বাংলায় পড়তে চাই, অথবা PCB থেকে আমি শুধু ফিজিক্সে পড়তে চাই, ম্যাথস থেকে আমি শুধু হায়ার ম্যাথে পড়তে চাই। তাহলে একটা কনফ্লিক্ট কিন্তু ছিল। কেমন কনফ্লিক্ট ছিল বলতো? যে আমরা সিঙ্গেল কোর্স চাচ্ছিলাম অনেক শিক্ষার্থীরা, আর আমরা কম্বো কোর্স এর পক্ষে ছিলাম কিছু স্টুডেন্ট, কিছু স্টুডেন্ট বিপক্ষে ছিলাম এই কারণেই যে আমার আসলে সব কোর্সের প্রয়োজন নাই, আমার দুই একটা কোর্সের প্রয়োজন আছে। তো এই জিনিসগুলো অ্যানালাইসিস করে এবার আমরা একটা নতুন ফরমেশনে সামনের দিকে আগাতে চাচ্ছি। সেই ফরমেশনটা কেমন, যে তোমরা যদি কেউ চাও শুধু একটা সাবজেক্ট পড়তে আমাদের প্ল্যাটফর্মে, এবার সেই অফারটা তোমাদের সামনে রাখা হয়েছে। আর কেউ যদি চাও কম্বো সব একসাথে নিতে, সেই অফারও তোমাদের সামনে রাখা হয়েছে। কিভাবে রাখা হয়েছে একটু সময় দাও, 10 মিনিটে শেষ করে দিচ্ছি। দেখো আমাদের টোটাল কোর্স আমরা কি কি পড়াবো আমাদের প্ল্যাটফর্ম থেকে। আমরা বাংলা পড়াবো, আমরা ইংরেজি পড়াবো, আমরা বিজিএস পড়াবো, আমরা আইসিটি পড়াবো, আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়াবো এবং আমরা জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ পড়াবো। অনেকে চায় যে রিলিজিয়নটাও অ্যাড করতে, এটা আমরা ফাইনাল রিভিশনে পড়াই, যেটা অনেক পরে হয়, 4-5টা ক্লাস হয় যেখানে ওয়ান শট আকৃতিতে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করা হয়, ঠিক আছে? তো এবার আসো, এখন ধরো এসএসসি 27 ব্যাচ এবং এসএসসি 28 ব্যাচ, অর্থাৎ ক্লাস 9 এবং ক্লাস 10, এই দুই ব্যাচেরই কিন্তু কোর্স এখন একটা। কোর্স কয়টা? কোর্স এখন একটাই। এটা একটু মাথায় রাখতে হবে। এখন তোমরা বলতে পারো যে ভাই কোর্স যেহেতু একটাই, তাহলে সিলেবাস কিভাবে কমপ্লিট করব? কোনো চিন্তা নাই। 9-এর স্টুডেন্টদের জন্য তো ফুল বই থাকবে না স্বাভাবিক, ওদের বইটা থাকে অর্ধেকটুকু অংশ, অর্ধেকের একটু বেশি থাকে ক্লাস 9-এ। আর 10-এ তো সামগ্রিক সব বই পড়তে হবে। আবার 10 স্টুডেন্টরা বলতে পারো ভাই আমি 9-এ তো এই চ্যাপ্টারগুলো পড়ে আসছি, 10-এ আমার যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেগুলো পড়ালেই তো হতো। তার মানে দেখো সিলেবাস নিয়ে একটা কনফ্লিক্ট লেগে যেতে পারে। তো এটার থেকে পরিত্রাণ পাওয়ার তো উপায় আমরা অবশ্যই করে রাখছি। দেখো আমরা আগের বছর যে কোর্সগুলো চালাইছি না, সেই কোর্সগুলার যে আর্কাইভ ক্লাস হয়েছে না বলতো, প্রিমিয়াম আর্কাইভ কিছু ক্লাস আছে না আমাদের। আর্কাইভ মানে কি, আগের ব্যাচের রেকর্ডেড ক্লাস। এইগুলা আমরা আগে থেকেই আমাদের ওয়েবসাইটে তোমাদের জন্য দিয়ে রাখবো, যাতে করে এই গ্যাঞ্জামটা না হয়। ধরো ফিজিক্সে ফাহাদ স্যার গতি পড়াচ্ছেন, হ্যাঁ, আবার 9-এর স্টুডেন্টরা বলতেছে ভাই আমি গতি আমার আছে, পড়ান আপনি পড়ান, আমি আপনার পাশে আছি স্যার। 10-এর স্টুডেন্টরা বলতেছে গতি তো আমরা এক বছর আগে পড়ে আসছি, এখন আমাদের দরকার চলতড়িৎ কিংবা স্থির তড়িৎ দরকার স্যার, এখন আমার স্থির তড়িৎ পড়ান। স্যার তো ভেবাচাকা খেয়ে যাবে। আসলে ভেবাচাকা স্যার খাবে না, কারণ তোমাদের জন্য এই যে আর্কাইভ ক্লাসগুলো আছেই, যার যেটা যখন প্রয়োজন সে সেটা তখনই দেখে নিতে পারবে। তাহলে কি আমরা লাইভে পড়াবো না? আমরা লাইভে কিন্তু ফুল সিলেবাসটা পড়াচ্ছি। আমরা কি করতেছি, আমরা লাইভ এবং রেকর্ডেড ক্লাসের মাধ্যমে, রেকর্ডেড নিউ আর কি, এগুলো পুরাতন ক্লাস না, নিউ ক্লাসের মাধ্যমে তোমাদের Full Syllabus আমরা কিন্তু কমপ্লিট করে দিচ্ছি, Full Syllabus. এবং আমি বলে রাখি, আমাদের কোর্স ফি এত স্বল্প মূল্যের যে এর থেকে কমে হয়তোবা তুমি অন্য কোথাও পাচ্ছ না, যে এত কিছু একটা কোর্সের মধ্যে, ঠিক আছে, এত কম দামের মধ্যে। তো এইবার আসো ভাই, আচ্ছা বুঝছি যে 9-10 এর কোর্স একটাই হবে, আমাদের আর্কাইভ ক্লাস থাকবে, সবকিছু থাকবে, আমাদের সিলেবাস নিয়ে কোনো প্যারা থাকবে না। তাহলে এবার কোর্স ফি গুলা কত বা কেমন সেটা নিয়ে যদি একটু আলোচনা করে দিতেন তাহলে আমরা বাসায় আমাদের গার্জেনদের সাথে কথা বলতাম। তো চলো, আমরা যেহেতু সাবজেক্ট অফার করতেছি হচ্ছে 4টা, আর এদিকে হচ্ছে 3টা 7টা 9টা, কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলাইলে প্রায় 11টা সাবজেক্ট হয়ে যায়। তো এই 11টা সাবজেক্টের কোর্স ফিটা কেমন হবে দেখো, কেউ বলবে আমি শুধু বাংলা কোর্স কিনতে চাই, ওকে ফাইন, তুমি আসো, শুধু বাংলা কোর্স ফি তোমরা পাবা হচ্ছে 1199 টাকা এনরোলমেন্ট ফি, যেখানে Bangla first paper B1 plus B2 একদম হোল সিলেবাস তোমাদের কিন্তু কমপ্লিট করা হবে, হোল সিলেবাস, ঠিক আছে, হোল সিলেবাস তোমাদের কমপ্লিট করা হবে। তার মানে কোর্স ফিটা কিন্তু বেশি না, প্রায় 10 মাস। আমাদের ডিউরেশনটা কত থাকবে? ডিউরেশন এটা থাকবে হচ্ছে 10 মাস, কম না কিন্তু ভালোই। মানে আমরা যদি জানুয়ারি 20 তারিখ থেকে ক্লাস শুরু করি তবে অক্টোবরের 30 তারিখের মধ্যে আমরা আমাদের কোর্স শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এবার একটু দেখো, ইংরেজি সেম বাংলার মতো দুই পেপার পড়ানো হবে, Full Syllabus পড়ানো হবে এবং এটারও কোর্স ফি 1199 টাকা, ঠিক আছে। এখন বিজিএস, এটা তো বিজনেস স্টাডিজ কিংবা হিউম্যানিটিস সায়েন্স সবাই নিতে পারবে, বাংলা ইংলিশ। বিজিএসটা কি সবাই নিতে পারবে? না, বিজিএস কিন্তু সবাই নিতে পারবে না, কারণ বিজিএসটা সায়েন্সের সাবজেক্ট এবং এটার ভিতরে প্রায় 15টা চ্যাপ্টার আছে। তাই এটার কোর্স ফি হচ্ছে 999 টাকা, মানে 1000 টাকা এটার কোর্স ফি, ঠিক আছে। শুধু সায়েন্সের স্টুডেন্টরা এটা নিবে আর কি, কমার্স আর্টস তো নিবে না। আইসিটির ব্যাপ্তিটা এসএসসি লেভেলে অনেক কম, আমার জানা মতে 25 মার্কের এমসিকিউ আসে এবং হয়তোবা প্র্যাকটিক্যালেও আরো 25 মার্ক আছে, মানে 50 মার্কের মতো। এই প্রিপারেশনটা বাচ্চারা মনে করে খুব হেলাফেলা করলেও হয়ে যায়, কিন্তু ব্যাপারটা এরকম না। এখন রেজাল্টের যে অবস্থা, যে কোনো কিছু যে কোনো সময় হয়ে যেতে পারে। এইটার দায়িত্বে আমাদের সানি স্যার তো আছেই, তোমরা তাকে হয়তো বা অনেকে চেনো। তো সানি স্যার তোমাদের এই আইসিটি বইয়ের 5টা কিংবা 6টা চ্যাপ্টার, আমার আসলে একটু কম জানি আইসিটি ব্যাপারে, তো পূর্ণাঙ্গ সিলেবাসটাই কমপ্লিট করে দিবে। এটার কোর্স ফি আমরা রেখেছি 599 টাকা, ঠিক আছে। এইবার আসো সায়েন্সের কোর সায়েন্সের সাবজেক্টগুলা, সেটা কি? সেটা হচ্ছে ফিজিক্স, সেটা হচ্ছে কেমিস্ট্রি, সেটা হচ্ছে বায়োলজি। এবং কে পড়াচ্ছেন এটা তো ছবি দেখে বুঝে গেছো, আমাদের সবার প্রিয় ফাহাদ স্যারই পড়াবেন। এখানে ফিজিক্স কোর্স ফি হচ্ছে 1250 টাকা, কেমিস্ট্রি কোর্স ফি হচ্ছে 1250 টাকা এবং বায়োলজি কোর্স ফি হচ্ছে 1199 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে এনরোলমেন্ট ফি। আমাদের প্রায় 15 থেকে 20 জনের মতো এনরোল্ড আছে টোটাল, সবগুলা নিছে আর কি। এছাড়াও তো কেউ সিঙ্গেল বাংলা নিছে, কেউ সিঙ্গেল বায়োলজি নিছে, এরকমও সংখ্যাটা আছে। তো এটা নিয়ে একটু পরে আলোচনা করি। এবার একটু দেখো, ডান, ফাইন, PCB course fee এরকম ওকে চলবে। এবার আসো জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ। জেনারেল ম্যাথে আমরা দেখি হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ এবং সায়েন্সের সকলের এটা বাধ্যতামূলক একটা কম্পালসারি একটা সাবজেক্ট। এই সাবজেক্টে আমরা এনরোলমেন্ট ফি রাখছি 1250 টাকা। এবং হায়ার ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, অনেকে সায়েন্সের এটাকে ফোর্থ সাবজেক্ট নেয় বা এটাকে ফোর্থ সাবজেক্ট নেয়। তো কাহিনীটা কি, এটার এনরোলমেন্ট ফি কত ভাই একটু বলেন? ওকে ফাইন বলতেছি, এটাও 1250 টাকা। তো এখন তোমাদের হাতে অপশন আছে, তুমি চাইলে এগুলাকে সবগুলা কোর্স, হ্যাঁ সবগুলা কোর্স একসাথে নিতে পারো, অথবা আলাদা আলাদা যার যেটা দরকার সে সেটা নিবে। চিন্তা করো কেউ আলাদা আলাদা নিছে, একটা বোকামি করছে সে, সব আলাদা আলাদা নিছে, তাহলে কোর্স ফি কত আসে জানো? সবগুলো সাবজেক্ট যদি তুমি সিঙ্গেল নাও তবে তোমার কোর্স ফি আসে প্রায় 11,000 টাকার কাছাকাছি, অনেক টাকা, তাই না? যদি সিঙ্গেল সবগুলা নাও, সিঙ্গেল যদি সবগুলা সিঙ্গেল সিঙ্গেল করে নাও, তাহলে কিন্তু কোর্স ফি অনেক টাকা। এখন কেউ বলবে যে না, আমি আসলে সিঙ্গেল না নিয়ে যদি কম্বোটা নিতে চাই তাহলে কি আমার জন্য একটু কোর্স ফি কমানো যায় না? অবশ্যই কমানো যায়। দেখো আমরা কেমন অফার রাখছি, আমরা কম্বো রাখছি কয়টা? দেখো সিঙ্গেল কিন্তু আমাদের কোর্স কয়টা টোটাল? সিঙ্গেল কোর্স টোটাল আমাদের 9টা, হ্যাঁ সিঙ্গেল কোর্স 9টা, টোটাল 9টা। আমাদের যে কম্বো কোর্স, এই যে কম্বো কোর্স কিন্তু আমরা রাখছি 3টা। কেমন 3টা? একটা হচ্ছে বেবি কম্বো, একটা হচ্ছে পিসিবি কম্বো, আর একটা হচ্ছে ম্যাথ কম্বো। এবার তোমার ইচ্ছা, তুমি কি কম্বো আকারে নিবা নাকি তুমি সিঙ্গেল সিঙ্গেল নিবা নাকি তুমি অল টুগেদার নিবা, এই চয়েস তোমার উপরে। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিতে পারো। তাহলে কি কোর্স ফি ভাই একটু কমে যায়? অবশ্যই কমে যায়। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, পিসিবি কম্বোর দাম যদি আমরা একটু দেখি, আমাদের দাম আসে কত? 1250 যোগ 1250 যোগ 1199 বা 1200 টাকায়। তাহলে সেক্ষেত্রে আমাদের কোর্স ফি প্রায় 3700-3800 কাছাকাছি হয়ে যায় না? কিন্তু তুমি যদি পিসিবি কম্বো আকারে কেনো তবে তোমার কোর্স ফিটা দাঁড়াবে মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকায় এসএসসির ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পুরো 2 বছরের জন্য একদম টান টান উত্তেজনাপূর্ণ ক্লাসের মাধ্যমে শেষ হয়ে যাবে 3200 টাকায় মাত্র। এখানে কি ভাই কোনো প্রোমো দিতে হবে না? কোনো প্রোমো দিতে হবে না, ওয়েবসাইটে এই অপশনটাই আছে, কম্বো অপশনটা আছে, তুমি নিয়ে নিতে পারো। তার মানে তুমি এখানে 300 মার্কের প্রস্তুতি নিতে পারছো, 300 মার্কস এর প্রস্তুতি নিতে পারতেছো মাত্র 3200 টাকায়। এবার একটু দেখো ম্যাথের বেলায় ভাই তাহলে যেহেতু দাম কমে গেছে, ম্যাথ যদি কম্বো আকারে নেই তাহলেও দামটা কমে আসার কথা, আসতেছে। কিভাবে? কারণ তুমি এখানে নিচ্ছ 1250 আর 1250, তার মানে দুটা মিলালে আসে হচ্ছে 2500 টাকা। এখন কম্বো তো 2500 টাকায় হবে না ভাই, একটু তো কম হবে। আমি তো একটু চালাক, তাই আমি কম্বো নিব, অবশ্যই কম হবে। তবে কোর্স ফিটা এসে পড়বে 300 টাকা ডিসকাউন্টে তোমরা 2200 টাকায় পাচ্ছ। কত টাকায় পাচ্ছ? 2200 টাকায়। কোনো প্রোমো দিতে হবে না, কোনো প্রোমো দিতে হবে না। এবার একটু দেখো তো ভাই, এই যে বিইবিআই বা বেবি কোর্সটা আমরা যেটাকে বলি, এখানে টোটাল কত মার্ক একটু চিন্তা করো তো। বাংলায় 200, ইংলিশে 200, 400, বিজিএস এ 100, 500, আইসিটিতে প্র্যাকটিক্যাল এমসিকিউ মিলায় হয়তো বা 50, that means 550 মার্কের প্রস্তুতি নিতে হচ্ছে আমাদের। কোর্স ফি কত আসে ভাই একটু চিন্তা করে বলো তো? বাংলায় 1200 টাকা প্রায়, ইংলিশেও 1200 টাকার কাছাকাছি, 2400 টাকা, বিজিএস এ 1000 টাকা, তার মানে হচ্ছে 3500 টাকা, এবং আইসিটিতে 600 টাকা, তার মানে প্রায় 4100 বা 4000-এর কাছাকাছি। ভাই এত টাকা তো নাই, আমি কম্বো নিতে চাই। তুমি যদি কম্বো নিতে চাও তবেও তোমার কোর্স ফি আসবে মাত্র 3200 টাকা। ইয়েস, 550 মার্কের প্রিপারেশন 2 বছরের জন্য তুমি এক্সেস পাচ্ছ। আমরা প্রায় 1 বছর ধরে ক্লাস চালাবো এবং মাত্র 3200 টাকায় তোমার প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। বোঝা গেল? তাহলে একটু দেখো তো, তুমি যদি সিঙ্গেল করে কোর্সটা নিতা, তোমার কোর্স ফি চলে যেত প্রায় কত টাকায় বলো তো? প্রায় 11,000 টাকার কিছু বেশিতে। হ্যাঁ, তুমি যদি কম্বো নাও তাহলে কত টাকা পড়তেছে তিনটা কম্বো? একটু চিন্তা করে দেখো তো, 3200 3200, 6400, 6400 আর 2200, মানে 8600 টাকা। কত টাকা? 8600 টাকা, 8600 টাকা। ওয়াও, প্রায় আমাদের 2500 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। এখন তোমরা বলতেই পারো ভাই আরেকটু যদি কমানো যেত, আমি যদি সবগুলো কম্বোই নিব, আমি সিঙ্গেল কোনো কম্বো নিব না, আমি সব কম্বো নিব। তার মানে তুমি অল কম্বো যদি নাও, অল কম্বো, তাহলে কি কোনো এক্সট্রা বেনিফিট পাবো আমরা? যে আমি আলাদা আলাদা ভাবে তিনবারে না কিনে এক ক্লিকে সব কিনে ফেলতে চাই, পাবা। তবে তোমরা কি পাবা জানো? এই যে 8600 টাকার কোর্সটা তুমি পাবা মাত্র 8000 টাকায়। এই কারণেই বললাম যে এই বছর হয়তো বা এফটি থেকেই সব থেকে সাশ্রয়ী মূল্যে লেখাপড়াটা শেষ করা যাবে। মাত্র 8000 টাকায় 9টা সাবজেক্ট, 9টা সাবজেক্ট মানে 11টা সাবজেক্ট, কারণ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার বাংলায় আছে, ইংরেজিতে আছে। মানে তুমি একটু চিন্তা করে দেখো, 11টা সাবজেক্টের প্রিপারেশন নিচ্ছ মাত্র 8000 টাকায়, মানে একটা সাবজেক্ট প্রায় 900 টাকা 800 টাকা পড়তেছে 2 বছরের জন্য, মানে প্রায় 24 মাসের এক্সেস। 24 না, আসলে আরো বেশি এক্সেস তোমরা পাবা, কারণ এসএসসি পর্যন্ত দুই ব্যাচেরই এসএসসি পর্যন্ত এই কোর্সগুলোর এক্সেস তোমরা পাবা। মানে পার মান্থ যদি চিন্তা করো অনেক কম টাকা আসে। তো আর দেরি না করে আমাদের এক্সপিরিয়েন্সের উপর ভরসাটা রেখে যুক্ত হয়ে যেতে পারো। কিন্তু একটা জিনিস খেয়াল রেখো, অল কম্বো নেওয়ার সময় একটা প্রোমো কোড ব্যবহার করবা, এবং সেই প্রোমো কোডটা কি জানো? হ্যাঁ, আমাদের প্রোমো কোডটা কি? আমাদের প্রোমো কোডটা হচ্ছে বিপ্লবী। প্রোমো কোড কি রাখছি আমরা? আমরা রাখছি হচ্ছে বিপ্লবী। হ্যাঁ, আমরা নিজেদেরকে পড়ালেখার মাধ্যমে নিজেদের বিপ্লব নিজেরাই ঘটাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ আমরা জানি একটা জাতি তত বেশি উন্নত হবে সে জাতি যত বেশি শিক্ষিত হবে, ঠিক আছে? তো আর দেরি না করে আমরা আমাদের কোর্সগুলোতে এনরোল করে ফেলি। এবং এই ছিল আমার আলোচনাটা। তোমাদেরকে একটু বলে দিই, আমাদের ওয়েবসাইট ft.education, www.ft.education যদি আমরা একটু যাই, আমরা আমাদের কোর্সগুলো সাজানো দেখব। দেখো, কেউ যদি চায় সিঙ্গেল বাংলা নিতে নাও, কেউ যদি চায় সিঙ্গেল আইসিটি দিতে তাও তুমি নাও, কোনো সমস্যা নেই, নো ইস্যু। আচ্ছা, কেউ যদি চায় বিজিএস নিতে, ইংরেজি নিতে, নিতে পারো, এটা তোমার আসলে চয়েসটা তোমার, ঠিক আছে, নিতে পারো। এখন দেখো এই যে কম্বোগুলা, এই যে কম্বো, কেউ যদি চায় পিসিবি কম্বো নিতে, ওকে ফাইন, সে খালি পিসিবি কম্বো নিবে। কেউ যদি চায় বেবি কম্বো নিতে, ওকে ফাইন। কেউ যদি চায় ম্যাথ কম্বো নিতে, তাও পসিবল। কিন্তু আমরা তো সব একসাথে নিতে চাই, নাও এই যে দেখো, এই যে দেখো সব একসাথে তোমাদের জন্য এই যে এখানে থাকলো সব একসাথে, ঠিক আছে, সব একসাথে। কত টাকা পড়তেছে বলো তো? সব একসাথে নিলে কোর্স ফি হচ্ছে ৮,৬০০ টাকা। এটাকে তোমরা কমাই ফেলো ৬০০ টাকা। কমাইতে কি করতে হবে বলো তো? এই যে বিপ্লবী প্রোমো কোডটা ব্যবহার করতে হবে, বিপ্লবী এই প্রোমো কোডটা তুমি চাইলে আপার কেস লোয়ার কেসে দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আর দেরি না করি আমরা আমাদের ক্লাসগুলা আমরা শুরু করতে চাইছি হচ্ছে জানুয়ারি মাসের ২০ তারিখ থেকে। জানুয়ারি মাসের ২০ তারিখ থেকে আমরা কোর্সের ডিউরেশনটা রাখছি হচ্ছে, তোমাদেরকে একটু আগেও বললাম যে প্রায় ১০ মাস, 10 মান্থ আমরা ডিউরেশনটা রাখছি। আমরা আর্কাইভ ক্লাস দিচ্ছি, আমরা এমসিকিউ পরীক্ষা নিচ্ছি, আমরা প্র্যাকটিস শিট দিচ্ছি। মূল কথা এগুলা না একটা ফিচার যেরকম থাকে সেরকমই আমরা ভালো পড়াবো ইনশাল্লাহ, এবং আমাদের উপরে ভরসা রেখে তোমরা আমাদের কোর্সগুলোতে যুক্ত হতে পারো। এই বলে আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আমি তোমাদের বাংলা শিক্ষক সাকিব হাসান। ইনশাল্লাহ দেখা হবে কোর্সে। আসসালামু আলাইকুম।